গরু কোরবানিটা দেওয়া যাবে না, এটা কোন লোকটাকে বলেছে একটু জিজ্ঞেস করুন।
আপনার এখানে এই মাঠে কোরবানি হবে না,
কি কারণে হবে না, মানে সেটা আপনি বলেন। আপনি যদি
ঠিক আছে, আপনি এখানে এসে আপনি বলছেন যে লাইভে যান, আপনি
হ্যাঁ অবশ্যই লাইভে যান। আপনি বললেন একজন অফিসার গ্রামবাসীকে কোরবানি দিবে, আপনি বললেন যে হবে না, এটা কি একটা অরাজকতা?
আপনি এইভাবে কথা বললে
এইভাবে স্যার আমি কিভাবে বলবো?
এটা হবে না।
আপনি বলেন ইউনূস সাহেব বলছে, আমি আপনারা তো সবাই বিজ্ঞ লোক, আপনি বলেন কাকে বলেছে, এখানে কেন হবে না? এটা আমাদের প্রপার্টি, এটা আপনাদের সরকারি প্রপার্টি না। এখানে যদি গ্রামবাসীকে কমপ্লেন দেয়, বলেন যে অমুক লোক কমপ্লেন দিচ্ছে, কমপ্লেনের পরিপ্রেক্ষিতে আপনাদের গরু কোরবানি দিতে হবে। Yeah, please speak to me. No, he did not speak to me. Why I will speak to him? Why I will speak to him? I have no any complaint against anybody. If he have any problem, he must speak to us. Please speak. If he has sent you, you can speak that. As the Barrister Ashraf is saying that you have not informed anyone. So that the villagers, they will perform their holy Qurbani in their field. If anyone give any objection, we will comply with, we will respect. আপনি বলেন যে আমার গ্রামে অমুক লোকটা কমপ্লেন দিচ্ছে, আমি এখন চলে যাবো। আপনার নাম বলে দিতে হবে যে এই লোকগুলো কমপ্লেন দিচ্ছে, এই গ্রামবাসী সবাই শুনবে আপনার কাছ থেকে।
কমপ্লেনের পেপার থাকবে না? জি জি।
এখানে গরু কোরবানি দিবে, কারণ ওনারা ঘুষ খেয়ে আসবেন একজনের কাছ থেকে টাকা দিয়ে, আর এখানে অফিসার ক্লাব, এটা হবে না। আমার লাইভে থাকো, দুইটা আইডি থেকে লাইভে থাকো।
লিখিত কোনো কমপ্লেনের কাগজও নাই,
আমি বাধা দিচ্ছি, আপনি ইউনিসেফকে বলেন।
লিখিত কোনো কমপ্লেনের কাগজ দিতে হবে।
বড় কোরবানি হবে। আমি ইউনিসেফের সাথে কথা বলবো, কারণ উনি আমাকে বলবেন যে আপনার এই কমপ্লেন দিচ্ছে, বলেন আমরা চলে যাবো। আপনি বলেন যে এই লোকটা কমপ্লেন দিচ্ছে, এখন আমরা চলে যাবো। যে গ্রামে এখানে গরু কোরবানি নিয়ে গন্ডগোল হবে, এই লোকটা কোরবানি, এই কমপ্লেন নাম বলেন,
নামটা বলে দেন।
আপনি কথা বলেন যে গ্রামবাসী বাধা দিচ্ছে।
ওটা দিয়ে লাইভে দেন না।
আমি
2203 2203।
ডাইকা বলছে বলে দিত যে এখানে গরু কোরবানি হলে গন্ডগোল আছে, আপনারা অমুক জায়গায় দিবেন, অমুক জায়গায় দিবেন। সুন্দর একটা ডিসিশন দিল।
স্যার এসেছিলেন, পুলিশের লোক এসেছিলেন।
কে কে আসছিল?
কেউ জানে না, আমরা কেউ জানি না, দুই তিনজন লোক ছিল।
না না না, কাউকে জিজ্ঞেস করে কেউই জানে না।
গ্রামের কোনো লোকই ছিল না।
আর এখানে গ্রামবাসী সবাই উপস্থিত, আমি ছিলাম না, একটা লোক এসে ইনফর্ম করে দেয়। সে কারো কাছ থেকে ঘুষ খেয়ে আসবে, এখানে এসে একটা অর্ডার দিয়ে চলে যাবে।
তারপরে
আপনি বলেন যে অমুক আমরা চলে যাবো, আপনাদের সাথে আমাদের কোনো
পেপার থাকবো।
আপনি যে কথাবার্তা বলছেন এটা কিন্তু ঠিক না।
আমি সারা বাংলাদেশকে জানাতে হচ্ছে, আমার লাইভে আমার মিনিমাম কয়েক লক্ষ ফলোয়ার আছে। যে আপনি নাম বলতেছেন না কে কমপ্লেন দিছে, আপনি ইউনূস সাহেব আসছে, গ্রামবাসী কাউকে ডাকে নাই, আপনি এসে কোনো রেসপেক্টের সুযোগ নাই। আমার লোকজন বড় বড় নিয়ে আসছে, আপনি ফেরত দিয়ে দিচ্ছেন, আপনাদের ক্ষমতা নেই, আপনাদের কি রেসপেক্ট করবো? আপনার যদি জনগণের প্রতি আপনার ডিউটি বাউন্ড আর্টিকেল 21-এ যে সবসময় জনগণকে হেল্প করবে, আপনার নামটা বলতেছেন নাকি আপনার বিরুদ্ধে কমপ্লেন দিচ্ছে? একটা লোক চলবে না, আপনি যতক্ষণ পর্যন্ত নাম না বলবেন। আমরা চাই না আপনাদের সাথে ক্লাসে লিখে লিখিত ডকুমেন্ট লাগবে, অ্যাটলিস্ট বলতে হবে কি আপনার
আরে 90% লোক তো আমরা একসাথে।
লোডিং হতেছে।
আমি
গ্রামে 100 লোক থাকলে তার 90 জন আমরা একসাথে একবারের জন্য কি আমরা একজনের জন্য কি আমরা স্থান
ওকে ওকে,
সম্ভব না?
হ্যাঁ,
একটা লোক
জমা করো। আমি তো ইউনূস সাহেবের সাথে কথা বলবো, ইউনূস সাহেব কথা বলে, কারণ উনি গ্রামের
আমরা একবারের জন্য তো আমরা ইচ্ছুক না, আমরা আমাদের বাড়ি দেবো।
এদিকে
আমাদের জায়গা,
আমাদের গরু সব আমাদের সমাজে ঢুকে দাও।
শোনেন, এই আপনারা এইভাবে কথা বললে তো হবে না।
এইভাবে
কমপ্লেন বলেন
আমি কিন্তু এর আগেও, অবশ্যই শোনেন, আমি কিন্তু এর আগেও এখানে এসেছি, অনেক বিষয় কিন্তু আমি সমাধান করে গেছি। এমন কোনো বিষয় না যে আমি এখানে
ঠিক আছে স্যার,
আপনাকে তো মসজিদে বলছে, আপনাকে মসজিদে জিজ্ঞেস করেন। রফিক সাহেব মসজিদে বলছে আপনাকে, আমি সবার গ্রামবাসী জিজ্ঞেস করেন, বলছে না মসজিদে?
বলছে বলছে
বলছে, আপনি
আপনারা
আপনি
রফিক সাহেবের কথা এখানে আসছেন। রফিক সাহেব আপনাকে
1.5 লাখ টাকা খরচ করছে, এটা বলছে।
সে বলছে,
সে বলছে 1.5 লাখ টাকা থানায় খরচ করছে। সে বলছে যে 1.5 লাখ টাকা দিচ্ছে।
আপনি একজন প্রশাসন লোককে বলছেন,
আমি তো বললাম যে ওনারা মসজিদে এসে
রফিক সাহেব মসজিদে বলছে, সে মসজিদে বলছে 1.5 লক্ষ টাকা দিচ্ছি আমরা।
হ্যাঁ, আমি তো বলছি
1,60,000, 1,60,000, 60 60, 1,60,000 কথা বলছে।
আপনি সেই ঘোষ খেয়েছেন। আমার গ্রাম থেকে আমি যাবো কেন? আমার গ্রামে আমি কোথায় যাবো?
আমাদের মাঠ, আমাদের জায়গা, আমরা
আপনি বলেন, আমরা চলে যাবো। এই এক সেকেন্ড, আপনি বলেন ইউনূস সাহেবের কাছে বাইরে যে কথা বলেন যে অমুকে কমপ্লেন দিচ্ছে, আমরা চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, একটা লোক নাম বলেন আগে কে কমপ্লেন করছে।
হ্যাঁ, তার নামটা,
হ্যাঁ, নামটা বলেন।
হ্যাঁ, আপনাকে বললাম যে উনি বলছে রফিকুরের নাম মসজিদে দাঁড়িয়ে বলছে আপনাকে থানায় 1,62,000 টাকা প্রত্যেকটা
টাকা দেওয়া হচ্ছে। লোক জানে, থানায় ইয়ে বলছে, মসজিদ দাঁড়িয়ে
ছিলেন থানা, তারপরে কোর্ট কাছারি সবকিছু মিলে 1,70,000 টাকা এই মসজিদের মাদ্রাসা টাকা সে খরচ করছে। এর মধ্যে থানায় ঘুষ দিছে, সিলেমকে ঘুষ দিছে।
তারা জিজ্ঞাসা করেন,
মসজিদ দ্বারা হিসাব দিছে। এক আপনাদের খরচ দেখাচ্ছে 1,70,000।
অভিযোগ করেছে সেজন্য ঘুষ 1,70,000।
সেটা বলেন, জিজ্ঞেস করেন।
যে খরচ দেখাচ্ছে
রফিক, জিজ্ঞেস করেন তার নাম।
বক্তব্য দিয়ে গেছে, বক্তব্য দিয়ে গেলে একটু আগে
কথা বলে গেল। হ্যাঁ, মাইকে গ্রামে শুক্রবারে
1,70,000 টাকা আপনাদের খরচ করছে।
আপনি সবার সামনে ওনাকে জিজ্ঞেস করেন উনি বলছে কিনা। আমার মিথ্যা কথা হলে আমাকে পানিশমেন্ট।
আমি একটু পরে আসতেছি, ভাই আসতেছি।
আপনি শুধু নাম বলেন, আমরা চলে যাবো। এই সবাই সবাই সবাই, এই দিও না। এই আপনি শুধু কমপ্লেন নাম বলেন, আমরা চলে যাবো আমার বাড়িতে। এই সবাই সবাই যাবো,
এই সবাই যাবো,
আপনি শুধু নাম বলেন, আমরা সবাই চলে যাবো।
সবাই একটু করে।
এই ডিসিশন একটাই, এই গ্রামবাসী একসাথে হাজার বছর ধরে গরু কোরবানি যে কমপ্লেনটা দিচ্ছে ওনার নাম বলবো, আমরা সবাই রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছে, রাজি আছে, রাজি আছে। হ্যাঁ,
আর লাগবে না,
দেখে একটু আপনারা সবাই এদিকে যান।
এই সবাই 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 খুশি আছেন?
সবাই যান, সবাই যান, কথা বলে নিয়ে পরে।
উনি নাম ডাকলে বলে দেখ অমুকে কমপ্লেন দিছে।
গ্রামে জানুক কেরা হিটলার গ্রামের কালপিটা দেখা যায় কেরা কালপিট
তা কোন না বিশৃঙ্খলা সৃষ্টি করে, এটা জানা দরকার না গ্রামবাসী।
এত বড় সমস্যা ধ্বংস হয়ে যাচ্ছে একজন লোকের কারণে।
সোজা করবো।
হ্যাঁ আমি ভালো হলো, এটা ফয়সালা করে দেবো।
উনি নাম বলছে, ওনারা আসছে প্রশাসনের লোক, আমরা ঈদের দিন আমরা শ্রদ্ধা করে আমাদের বাড়িতে। গ্রামবাসী জানলো যে আমরা তার ইচ্ছা করে ভাগ হয়ে যায় নাই। একটা লোকের জানা নাই, নাম তো বলে নাই। মাত্র দুইটা ঘর বাড়ি, আর কোনো বাড়ি নাই। আর ওর সাথে 99% গ্রামের মানুষ এক জায়গায়।
পিছে আসু, হলো চোর। না, হলো চোর।
এই ওটা ভিডিও করে তো নামটা বলবো, ঘোষণা করবো ভিডিও।
লাইভে আছে, লাইভে ডাইরেক্ট লাইভে আছে।
ওনারে ডাইরেক্ট লাইভ রাখবে, ওনারে।
ওনারাই তো তার রাহুম।
হ্যাঁ, ওনারে লাইভ রাখবে। সবাই ধ্বনি দিছে, এটা বাইরে সবাই
হ্যাঁ ভাই ভাই ডাকে ডাকে।
নাই, রিপোর্ট নাই।
ওনার উচিত হইলে দেওয়া।
রিপোর্ট নাই ভাই, রিপোর্ট নাই।
হ্যাঁ উচিত না, উত্তম
এরাই তো সহযোগিতা করা উচিত যে আমরা
এটা ফিনিশিং দিয়ে ওটা দেবো।
বড় সমাজ থাক,
এটা না বলা উচিত।
আরে এটা ফাঁকড়া কথা।
আমরা আছি আপনাদের।
হ্যাঁ, আমি সাহায্য করবো। হ্যাঁ হ্যাঁ, আমি
ভাই আপনার কথাবার্তা এভাবে কিন্তু বলা ঠিক হচ্ছে না। সব দেখাই দিছি তো।
সারা মাঠে গরু কুরবানি দেন না, কত গরু আইনা ঘুরে গেলে।
না কই কেরে যাইছি এনে রাখ, এনে রাখ।
সবাই গরু নিয়ে আসতে বলো।
গরু গরু এই জায়গায়
কোরবানি না দিতে আমাদের বাড়িতে গরু কোরবানি
এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, গরু এনে দেবো। আমরা 95% নিলে জনগণ এক জায়গায়, আর একবার আমরা হয়ে যাবো। গরু সবাই নিয়ে দেখি কারা কেরা ফালায়।
সবাই গরু নিয়ে, গরু নিয়ে। না না, আগে না, ওনারা
ডিক্লিয়ার।
ডিক্লেয়ার দিয়ে কপাল কুচতেছে।
ডিক্লেয়ার হয়ে গেছে গা, ডিক্লেয়ার হয়ে গেছে গা। এর কি কোনো, হ্যাঁ, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
উনি কি ম্যাজিস্ট্রেট না? হ্যাঁ, ওই চশমা ওই ম্যাজিস্ট্রেট।
গাড়ির হইতে ওড়াম, গাড়ির নাম্বার হইতে ওড়াম, গাড়ির নাম্বার আছে না সামনে এটার? দেখি এই গাড়ির নাম্বার আছে না সামনে?
নাম্বার ওই যে নাম্বার আছে যে দেখো 2700 কত না
সব একখানে, সব মানুষ একখানে কোরবানি দিব। দুর্নীতিতে দেশ বইরা গেছে গা।
দেখা দুর্নীতি ফয়সালা হবো না, নাম বাইরে দেবে নাকি?
এটাই তো কইলাম, নাম বাইরে মনে করো যে আর কিছুই চাই না, খালি নামটা চাই।
না না, এটা আপনি তো আপনি বলতে পারেন যে ভাই মীমাংসা করো, কিন্তু আমার একটা হলো কইরা দিতে হবে, আর একটা হলো দেখো, দুইটা।
এই দেখতে পাচ্ছেন
আপনি তো বলেন যে তোমার লগে না আছি,
আমাদের কোরবানি দেওয়া অফ করে রাখছে প্রশাসনের লোকজন। একটা ভোগান্তিতে ভোগাচ্ছে মানুষকে।
কয়েকজন বড় মানে গেছে, আবার ওই বড় বাজার গেল।
এই সিন্ডিকেট, সব সিন্ডিকেট।
আমরা একটা সমাজ, আপনাদের সব কথায় সম্মান দিয়ে চলে যাবো।
আগেই না।
এই যে
আয় বাকি গোবরা করো না,
কেউ জানেন না।
আচ্ছা থাকুক থাকুক থাকুক, সমস্যা নাই, আমরা কথা বলতেছি। স্যার সেবাই করেন স্যার, এই সবাই একটু চাপাই দেন।
আমি তো সবই জানি, আপনাদের আমি এসেছিলাম, আপনাদের সাথে আমি কথা বলে গেছি।
আপনার শুধু একটা নাম বলেন, আমরা চলে যাবো, আলাদা চলে যাবো। এই গ্রামে প্রথম। না না, আমি কেন জানবো? আপনাদের বলতে পারতেছেন আমরা কেন যাবো? এবং এই প্রকাশ আপনাদের
এই জান না, এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
জঙ্গিবাদের নাটক তৈরি করে 8 মাস আগে ধরা লোকটাকে নির্দিষ্ট কোনো ঠিকানায় পাঠিয়ে বলা হয়েছে, গত এক সপ্তাহ ধরে গোয়েন্দারা গভীর পর্যবেক্ষণে রেখেছেন, নিবিড় পর্যবেক্ষণে রেখেছে। এখানে তারা জঙ্গিবাদের কার্যক্রম চালানোর জন্য জমায়েত হয়েছে। নির্মূল তথ্যের ভিত্তিতে বাড়ি ঘেরাও করা হয়েছে। এরপরে আমরা লক্ষ্য করেছি সেখানে ফায়ারিং করে এই মানুষগুলাকে শেষ করে দেওয়া হয়েছে। তারা পর্যবেক্ষণ করছে 8 দিন ধরে, আর লোকগুলাকে ঢুকানো হয়েছে মাত্র একদিন আগে, অ্যারেস্ট করা হয়েছে 8 বছর আগে। এই ছিল বাংলাদেশের এক অংশের অবস্থা।